চুয়াডাঙ্গার বাহাসে প্রায় তিন শতাধিক আলেম আল্লাহ রসুলকে মাটির তৈরি প্রমাণ করার জন্য আসছিল। আমি একা গুনাহগার, আমার সাথে কয়েকজন ছিল, আমি একাই সেখানে কথা বলেছিলাম। প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো বাহাস। তারা প্রায় কোরআন শরীফের এগারোটা আয়াত আনছে, আয়াতে না বুঝাইছে দুনিয়ার সব মানুষ মাটির তৈরি। মিনহা খালাকনাকুম, এই আয়াত পর্যন্ত দিছে, দিয়ে বলল এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আমি এই আয়াত দলিল দিয়ে ওনারা বলছিল যে এই যে দেখেন কোরআন শরীফের মধ্যে আছে সব মানুষ মাটির তৈরি, আল্লাহ বলেছেন এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। এরপর আমি দাঁড়া আজ থেকে প্রায় এক হাজার বছরের আগের তফসির, তফসিরে বগবী, মাআলিমুত তানজিল, মহিউস সুন্নাহ ইমাম বগবী রহমাতুল্লাহ আলাইহি, যিনি মাসাবিহুস সুন্নাহ কিতাবের মুসান্নিফ, মিশকাতুল মাসাবিহের মূল কিতাব হলো মাসাবিহুস সুন্নাহ। খতিবে তিবরিজি এটাকে কিছুটা বর্ধিত আকারে মিশকাতুল মাসাবিহ এর নামে জাহের করছেন, প্রকাশ করেছেন, কিন্তু মূল কিতাবটা হলো মাসাবিহুস সুন্নাহ। ওই মাসাবিহুস সুন্নাহর মুসান্নিফ হলো মহিউস সুন্নাহ ইমাম বগবী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এই তফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করেছেন, তফসিরে কবির, তফসিরে জালালাইন। আমি তিনটা কিতাব খুলে এইভাবে দেখালাম, দাদু মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি। এই আয়াত মানে আমরা সবাই মাটির তৈরি নয়। এই যে দেখেন এক হাজার বছরের মতো আগের কিতাব, সেখানে লেখা আছে মিনহা আয় মিনাল আরদে, অন্য অন্য তাফসীর আছে I mean তুরাবিল আরদ, এই জমিনের মাটি থেকে সৃষ্টি করেছি। খালাকনাকুম আয় খালাকনা আবাকুম আদামু আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। এই জমিনের মাটি দিয়ে তোমাদেরকে, অর্থাৎ তোমাদের বাবা আদমকে সৃষ্টি করেছি। এই দেখেন তফসির, এই দেখেন তফসির, এই দেখেন তফসির। উনাদের হলো তরজমা আর আমি হলো তফসির। আমি ওনাদের হলো ব্যক্তিগত মত আর আমি হলাম আগের যুগের সব ইমামদের মত একসাথে দেখালাম। সব মানুষ মাটির তৈরি না, সব মানুষের বাবা আদম নবী হলো মাটির তৈরি। বন্ধুরা আমার, আমার বয়স বেশি না, অল্প বয়সে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। বাতিলদের সাথে কম বেশি লড়াই করতে হচ্ছে, করেছিও। আমি আমার পক্ষে কথা বলি না, আমি আমার দয়াল নবীর পক্ষে কথা বলি। আমি সব সময় বলি, আমি সারা পৃথিবী ছেড়ে দিব, সাত রাজার ধন ছেড়ে দিব, আকাশচুম্বী স্বর্ণের পাহাড় ছেড়ে দিব, কিন্তু মদিনাওয়ালার কদম মুবারক ছাড়ব না।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ। যুগে যুগে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বিরক্ত করার মতো কিছু লোক থাকে। এটা এই কারণে থাকে সুন্নিদের ঈমান তাজা রাখার জন্য। আপনারা কি ইমাম হুসাইনের পক্ষে না ইয়াজিদের পক্ষে? ইয়াজিদের দালাল আসেনি বাংলাদেশে? বহুত আছে, মাঝে মধ্যে গাত মাথা ছাড়া দেয়। চোদ্দশো বছর পরে ইয়াজিদের দালাল বাইর হয়। কই থেকে বাইরিছে? ইয়াজিদের বাপ লাগে। ইয়াজিদের দালাল কোথাকার? যারা ইয়াজিদের প্রশংসা করবে তাকে মসজিদ থেকে বের করে দেন। ইয়াজিদের প্রশংসা যে করবে তাকে বেতন দেবেন না। চোদ্দশো বছর পর ইমাম হুসাইনের পক্ষে কথা না বলে সে ইয়াজিদের দালালি করে, ছাড় দেওয়া হবে না কাউকে। আমি এই ব্যাপারে কথা বলবো না, abbasi সাহেব বলবেন ইনশাল্লাহ। আমরা মনে করি ইয়াজিদ কাফের ছিল। ইয়াজিদ কি ছিল? কাফের ছিল। কেউ কেউ মজিল বলেছে, কিন্তু আমরা কাফের মনে করি। কারণ যার হুকুমে ইমাম হুসাইনের গলায় ছুরি চালানো হয়েছে, ইমাম Husain তো যুদ্ধ করতে যায়নি। ইমাম Husain সপরিবারে ছয় মাসের শিশু সহকারে অসুস্থ জয়নাল আবেদিন সহ নবী পরিবারের মহিলা সদস্যদেরকে নিয়ে কুফার দিকে রওনা দিয়েছিলেন, যুদ্ধের জন্য নয়। তারা বলেছিল আপনি আসেন, আপনার কাছে আমরা সবাই বায়াত হব। যুদ্ধের জন্য ইমাম Husain রওনা দেয়নি, কিন্তু ইয়াজিদ নিজের হাতে চিঠি লিখেছে। তারিখ ইবনে আসাকিরের মধ্যে উল্লেখ এবং তারিখুল খুলাফা ইমাম জালালউদ্দিন সুয়ুতির ওই কিতাবের মধ্যে উল্লেখ। ফাকাতাবা ইয়াজিদু ইলা ওয়ালিয়িহি বিল ইরাক, ইরাকের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের প্রতি ইয়াজিদ নিজের হাতে লিখলেন, কাতাবা লিখলেন, বিকিতালিহি, হুসাইনের সাথে যেন যুদ্ধ করে, এই মর্মে চিঠি লিখলেন ইয়াজিদ কার কাছে? উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে। ইয়াজিদের নিজের হাতের চিঠি ইবনে ইবনে জিয়াদ যখন পেল, তখনই বাইশ হাজারের মতো সৈন্য নিয়ে পুরা কারবালার ময়দান ঘেরাও করেছে, ফুরাত নদী পর্যন্ত ঘেরাও করছে। বিনা অপরাধী ইমাম Husain সহ নবী পরিবার এতগুলি মানুষকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, যার হুকুমে করা হয়েছে, তারা সবাই অপরাধী, তারা সবাই ইমাম হুসাইনের শত্রু, ঠিক না বেঠিক? আর যারা ইমাম হুসাইনের শত্রু তারা সুন্নিদেরও শত্রু, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, নবীজি শানের কথা বললে নবীর বংশের কথা আসবেই। ইমানের মূল নবী মুহাম্মাদুর রাসূল, আর নবীর বংশ ইমানের অংশ। নবীর বংশ ইমানের অংশ, আহলে বাইত মানতে হবে। বন্ধুরা আমার, বিরক্ত হচ্ছেন? সাংবাদিক আজাদ ভাই আমাকে মহব্বত করে দাওয়াত দিচ্ছেন, আপনাদের হয়তো কারো কারো দাবিতে। আমার আজকে মাহফিল হলো মৌলভীবাজারে, শহরের ভিতরেই। আমি এখানে আসলাম যে ভাই বলছে আমার খুব আদর করে, খুব আদর করে, তো সেই সুবাদে এখানে আসলাম। হবিগঞ্জের মানুষ আপনারা যারা আছেন, আমি জানি হবিগঞ্জ হলো সুন্নিয়তের ঘাঁটি। সারা বাংলাদেশ একদিকে আর হবিগঞ্জ হলো আরেকদিকে। যত বড় ওয়াহাবি আসুক, বাংলা ওয়াজ করার মতো ক্ষমতা হবিগঞ্জের সুন্নিদের আছে না নাই? দাদু ভাই আমার, আমার নবীর শানের কথা বললে নবীর আহলে বাইতের কথা আসবে। আর যারা নবীর কথা, নবীর আহলে বাইতের কথা শুনে খুশি হবে না, আমি মনে করব ওই লোকটাও কারবালার ময়দানে থাকলে ইয়াজিদের দলে থাকতো।